আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের তিন পাকা সিলিং ফ্যান এবং সিম্পলের ভিতরে খুবই সুন্দর অরিজিনাল Pakistani GFC Nabeel এবং সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা সিলিং ফ্যান এবং অনেক বাতাস এবং সাথে আছে আলামিন রহমান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one nine triple eight one eight double seven one. এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসেই কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের আর তিন পাকা সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি। দর্শক দেখাবো অরিজিনাল পাকিস্তানি, দেখেন বডিটা দেখেন খুবই সুন্দর মডেলটা এবং এটাকে মডেল নাম্বার হচ্ছে জিএফসি নাবিল, জিএফসি নাবিল এবং খুব সুন্দর ডিজাইনটা দেখেন এবং পাখাটা হবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং সাইজ হবে ছাপ্পান্ন ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ ছাপ্পান্ন ইঞ্চি সাইজ এবং পাখাটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যা কখনো জং মরিচা পড়বে না। আর দর্শক, মোটরটা হবে একশো পার্সেন্ট কপার, মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর এবং অরিজিনাল পাকিস্তান খোদাইকৃত লেখা আছে। দর্শক, আপনাকে দেখাবো যে অরিজিনাল পাকিস্তান, এটা খোদাইকৃত লেখা, মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা, যা অরিজিনাল অরিজিনালের ভিতরেই আর মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা থাকবে, আর ডুপ্লিকেটের ভিতরে মেড ইন পাকিস্তান লেখা থাকবে না। দর্শক, মেড ইন পাকিস্তানের ভিতরে বক্সেও লেখা থাকবে বাংলা লেখা, লেখা থাকবে বাংলা লেখা, কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান, যা একদম সরাসরি পাকিস্তান থেকে আসছে এবং দুই হাজার বিশ সাল এবং নাইনটি নাইন পার্সেন্ট কপার লেখা আছে, দেখেন এটা নাইনটি নাইন পার্সেন্ট কপার এবং দুই হাজার বিশ সালের খোদাইকৃত লেখা এবং original Pakistani GFC ceiling fan. যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক অবশ্যই সিম্পল ওয়েতে এই ফ্যানটা কিনতে পারেন, অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং সাউন্ডলেস শব্দবিহীন ceiling fan, original Pakistani G F C ব্র্যান্ডের সিলিং ফ্যান। দর্শক, আপনাকে দেখাবো অরিজিনাল জিএফসি ফ্যানে কী লেখা থাকবে সেটা দেখাবো। অরিজিনাল পাকিস্তান জিএফসি ফ্যানে লেখা থাকবে, দেন খোদা কিন্তু লেখা থাকবে গুজরাট, এই যে গুজরাট পাকি গুজরাট পাকিস্তান লেখা থাকবে। Original ceiling fan general fan company limited সব লেখা থাকবে। দর্শক, অরিজিনাল পাকিস্তানি ফ্যান এটা লেখা থাকবে, আর দুই নম্বরে এটা লেখা থাকবে না। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক অবশ্যই এই ফ্যানটা কিনবেন এবং অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং কোম্পানি থেকে দশ বছরের সার্ভিসিং করে এবং দশ বছর যে কোনো সমস্যা হবে আপনাদের কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। দর্শক দর্শক আমরা দিচ্ছি পাইকারি দামে হোলসেল প্রাইসে। দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বার কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসেই কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আমরা দিচ্ছি পাইকারি দামে এবং হোলসেল প্রাইসে এবং আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।